এখন দেখো 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটার মধ্যে কোনো কিছু কমন যায় না। তো কমন না গেলে আমরা একটা কাজ করতে পারি, আমরা এ কিউব আর এখানে মাইনাস যেহেতু আছে মাইনাস বি কিউবের সূত্রতে প্রয়োগ করব। তো ব্র্যাকেটের ভিতর কত গুণ কত দিলে সংখ্যাটা ওই সংখ্যা তিনবার গুণ করলে 64 হবে। আমরা দেখতে পারতেছি যে তিনটা 3 যদি গুণ দেওয়া হয় তাহলে 27 পাচ্ছি, তিনটা 4 গুণ দিলে কত পাচ্ছি 64 পাচ্ছি। তো আমরা এখানে 4 দিব ব্র্যাকেটের ভিতর। দেন আছে এ 4 এ কিউব, আচ্ছা তো হয়ে গেল এটার মতো মাইনাস। এখন 125 বি কিউবকে আমাদের বি কিউব করতে হবে, তো 125কে ভাঙ্গা যায়, তিনটা 5 গুণ দিলে 125 আর B. Okay, A cube minus B কিউবের সূত্র কিন্তু সাজালাম, সূত্র অনুসারে কি লাগে এ মাইনাস বি, তো এ হচ্ছে 4 এ আর বি কি 5 বি, এ মাইনাস বি সূত্র অনুসারে এ স্কোয়ার, এই যে এর উপর স্কোয়ার প্লাস সূত্র অনুসারে এ বি, এই যে এ এবং কি B plus B square, 5 বির উপর কি দিব স্কোয়ার দিব। Okay, then 4 A minus 5 B। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো 4 এর উপর স্কোয়ার মানে কি 4 এ দুইবার, তো দুইটা 4 গুণ দিলে 16 হবে, দেন এ স্কোয়ার প্লাস এই যে 4 আর 5 গুণ দিলে কি হবে 20, 4 5 আর 20 এ বি, আর 5 বি এর উপর স্কোয়ার মানে কি 5 দুইবার, দুইটা 5 গুণ দিলে 25, আর হবে বি স্কোয়ার। ওকে, হ্যাঁ ঠিক আছে, অ্যান্সারটা হচ্ছে এইটা। 6 নাম্বারটা করব, 6 নাম্বারটা করতেছি, অঙ্কটা আগে তুলে নিই। 729 এ কিউব মাইনাস 64 বি কিউব C6, এই যে অঙ্কটা তুলে নিলাম, ঠিক আছে। তুলে নেওয়ার পর আমাদের কাজ কি? তুলে নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে কোনো কিছু কমন যায় কিনা দেখো। তো এইখানে কোনো কিছু কমন যায় এমন কোনো উপাদানই আমি পাচ্ছি না। এই ক্ষেত্রে আমরা ওই যে A cube minus B cube ওই সূত্র তৈরি করব। এখন 729 এটাকে কিভাবে ভাঙ্গা যায়? 7 নিলে তো আমরা দেখতে পারতেছি যে 343 হয়, 8 নিলে 3টা 8 নিলে হইতেছে না 729, 3টা 9 নিলে কিন্তু 729 হচ্ছে 9। দেন আমাদের কি দিতে হবে? এ দিতে হবে। ওকে, মাইনাস, তারপর এটাকে আমরা ভাঙবো, এটাকে আমরা কিভাবে ভাঙবো? উপরে তো কিউব হবে, তো 64, 64কে কিভাবে ভাঙা যায়? 3টা 4 গুণ দিলে 64। আচ্ছা, বি এর উপর কি আছে? কিউব আছে, তো আমরা এখানে একটা বি দিব, আর এর জন্য তো কিউব এই যে এখানে আছে। দেন দেখো একটা প্রবলেম, সি এর উপর 6 আছে, তো আমরা যদি সি দিয়ে সি এর উপর পাওয়ার 2 দিই ব্র্যাকেটের ভিতর কি হইতেছে? সি দেন পাওয়ার 2, আর বাহিরে তো 3 আছে, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, 3 দুগুণে কত? 6, তো 6 কিন্তু আমাদের হচ্ছে আমরা সি এর উপর যখন 2 দিব। ওকে, তো মূলত এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়ে গেল। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি, তো এ মাইনাস তো এ মাইনাস বি আমরা দিলাম, তারপর সূত্র অনুসারে কি লাগে এ স্কোয়ার। তো এ তো আমরা পেলাম 9a square a square, তারপর সূত্রের কি লাগে প্লাস, প্লাস কি এ বি, এ পেলাম আর বি কোনটা 4b c square, then plus b square প্রয়োজন। তো বি তো আমরা পেলাম 4b c square and উপরে স্কোয়ার, ওকে ঠিক আছে। দেন আমরা ক্যালকুলেশন করে দিব 9a minus 4b c square, then 9a square মানে কি দুইটা 9 গুণ দিলে 81 এ স্কোয়ার প্লাস 9 এবং 4 গুণ দিলে কি হবে 4 নং 36 a b c square plus এই যে 4 এর উপর স্কোয়ার মানে দুইটা 4 গুণ দিলে হবে 16, দেন বি এর জন্য তো স্কোয়ার আছে, আমি দিব কি বি স্কোয়ার, সি, সি এর উপর পাওয়ার 2, এখানেও তো 2 আছে, তো 2 দুগুণে কত হবে 4। এই যে এটা হচ্ছে অ্যান্সারটা, ঠিক আছে, ওকে। আমরা এখন 7 নাম্বারটা করবো। দেখো 7 নাম্বারটা হচ্ছে, প্রথমে তুলে নিচ্ছি অঙ্কটা, 27 a cube b cube plus 64 b cube c cube. আচ্ছা 7 নাম্বারটা দেখো, আমরা প্রথমে কি করব, প্রথমে দেখব কোনো কিছু কমন যায় কিনা। এখানে দেখো বি কিউব আছে এই পদে, দেন এই পদে বি কিউব আছে, তো আমরা একটা বি কিউব কমন নিব। প্রথমে দেখবা কমন যায় কিনা, যায় তো কমন নেওয়া মানে ভাগ করা, জাস্ট কি থাকবে 27 a cube b cube b cube কাটাকাটি মানে ভাগ করা হয়েছে গেছে গা, দেন প্লাস 64 বি কিউব বি কিউব কাটাকাটি, তো আর কি থাকে দ্বিতীয় পদে সি কিউব থাকে। আমরা দেখছো কমনটা কিভাবে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে a cube plus b cube ওই সূত্র তৈরি করা। তো ওই সূত্রটা কিভাবে হবে, 27কে কিভাবে ভাঙ্গা যায়, তো ব্র্যাকেটের ভিতর যদি 3 দিই, 3টা 3 গুণ করলে 27 হচ্ছে না, হচ্ছে। আর কি আছে এ আছে, আমরা এর উপর, তো আমাদের অটোমেটিক এখানে পাওয়ার হিসেবে কিউব আছে, তো আমাদের কিন্তু অঙ্কটা হইতেছে উপরে 27 এ কিউব হচ্ছে। আচ্ছা 64 সি কিউবকে কিভাবে ভাঙ্গা যায় দেখো তো, তো আমরা যদি 64 অলরেডি আমরা জানি 3টা 4 গুণ দিলে 64 হয়, আমরা 4 দিতে পারি। দেন কি আছে সি আছে, ওকে 4 সি উপরে কি কিউব, 64 সি কিউব। তোমাদের কি কোনো প্রবলেম আছে বুঝতে? একদম ইজি কিন্তু, ভাঙ্গাটা হচ্ছে মেইন, সূত্র তৈরি করা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র তৈরি করা। আচ্ছা এগুলাতে এখন আমাদের আর প্রবলেম নাই। এখন জাস্ট এই যে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus a plus b, then a square, এই যে a square then minus a b, a হচ্ছে 3a, B হচ্ছে কি 4c, a b plus b square, এই যে বি হচ্ছে 4c এর উপর কি হবে স্কোয়ার হবে। দেন আমরা ক্যালকুলেশন করব b cube 3a plus 4c, then 3a square মানে 3 দুইবার, দুইটা 3 গুণ করলে 9, এর উপর স্কোয়ার, দেন 3 এবং 4 গুণ করলে কি হবে 3 4 12, s c plus 4c এর উপর স্কোয়ার মানে দুইটা 4 গুণ দিলে 16 এবং সি স্কোয়ার। ওকে, এই যে এটা হচ্ছে অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। 8 নম্বরটার মধ্যে এখানে কমন কিন্তু যায়, কি কমন যায় দেখো, 7 দ্বারা এই যে 56কে ভাগ করা যায়, 7 8 56, 189কে 7 দ্বারা ভাগ করা যায়, 7 27 189। তো আমরা 7 কমন নিতে পারি, ঠিক আছে। 7 কমন নিলে কমন নিয়ে মানে ভাগ করা, 7 দ্বারা 56কে ভাগ করি 8 পাবো, আর দেন এক্স কিউব আছে। 7 দ্বারা 189কে ভাগ করবো, দেন কি পাবো 27 পাবো। তারপর আর কি ওয়াই কিউব আছে। দেন আমরা কি করবো, ওই যে বললাম না কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তৈরি করতে হবে। তো 8x কিউবকে কিভাবে ভাঙা যায় অলরেডি তোমরা জানো, 2x, এটা কি আমাকে আর বুঝিয়ে দিতে হবে? আচ্ছা, এ কিউব মাইনাস দেন 27কে কিভাবে ভাঙা যায় এটাও তোমরা জানো, 3 দিলে 27 হয়, আর এখানে যেহেতু ওয়াই আছে কিউব আছে তো আমরা ওয়াইটা দিব উপরে কিউব, ঠিক আছে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B, A minus B, then আমাদের কি লাগে এ স্কোয়ার। তো এ হচ্ছে 2x এর উপর স্কোয়ার, এ স্কোয়ার সূত্র অনুসারে কি লাগে প্লাস এ বি, এ হচ্ছে 2x, B কি 3y, plus সূত্র অনুসারে বি স্কোয়ার, এই যে B square, okay. Then 7 2x minus 3y, তারপরে দেখো ক্যালকুলেশন করবো, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার, 3 দুগুণে 6 এক্স ওয়াই, তারপর 3y এর উপর স্কোয়ার, দুইটা 3 গুণ দিলে 9y square, ওকে, একদম ইজি, শেষ অঙ্ক। আচ্ছা আমরা এখন 9 নম্বর অঙ্কটা করি। তো 9 নম্বরের ক্ষেত্রে দেখো কমন যায়, তো কি করব 3x common নিব, 3 3 কাটাকাটি, x x কাটাকাটি, জাস্ট এখানে কি থাকবে 1 থাকবে, মাইনাস 3 দ্বারা 75কে কাটাকাটি করলে বা ভাগ করলে কি পাবো 25, 3 25-এ 75, দেন এক্স, এই এক্সটা দ্বারা এখানের একটা এক্স কাটাকাটি, তো এখানে কয়টা এক্স থাকবে দুইটা, এক্স স্কোয়ার, ওকে, এখানে এক্স থাকবে দুইটা, এক্স স্কোয়ার, ওকে। আচ্ছা এখন আমরা কি করব, এখন দেখো আমরা বলছি না যে কিউবের, আমাদের কিউবের সূত্র ইউজ করতে হবে, কিন্তু এখানে তো কিউবের সূত্র হবে না, এখানে তাহলে কিসের সূত্র হবে? কিউবের যদি সূত্র হইতো তাহলে দেখো একটা টেকনিক আছে, এখানে আছে না, এই যে এখানে কোন একটার পদের মধ্যে বা ওয়ানের মধ্যে বা এই জায়গার এই পদের মধ্যে কিউব থাকতো, কিন্তু এখানে তো স্কোয়ার, তো স্কোয়ারের সূত্র আমাদের তৈরি করতে হবে, কিউবের সূত্র এখানে হবে না। তো এখন আমরা কি করব দেখো, আমরা ওয়ানের উপর স্কোয়ার দিতে পারি। ওয়ানের উপর স্কোয়ার দিলে তো প্রবলেম নেই, কেন দিলাম? সূত্র তৈরি করার জন্য। এই যে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেমন 25 এক্স স্কোয়ারকে সূত্র তৈরি করতে পারি। উপরে তো এখন আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, তো ভিতরে কত দিলে 25 হবে? আমরা যদি ভিতরে 5 দিই, দুইটা 5 গুণ দিলে কি হচ্ছে? 25 হচ্ছে না? আমরা ব্র্যাকেটে 5 দিব, দেন এক্স স্কোয়ার অর্থাৎ এক্স দিব, আর উপরে তো স্কোয়ার আছে। এখন বুঝছো, এই স্কোয়ারটা দেখে কিন্তু আমি বুঝতে পারতেছি এটা কিসের সূত্র হবে, কিউবের নাকি স্কোয়ারের সূত্র। তো এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটা বানালাম। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B A minus B. তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। আমাদের সূত্র অনুসারে কি লিখতে হবে? এ, এটা লিখলাম এ প্লাস, মনে রাখবা সূত্রের plus, A plus B, B কোনটা? 5x। Okay, then A minus B, A কোনটা? 1, মাইনাস সূত্রের মাইনাস কিন্তু মাইনাস বি, বি কোনটা? 5x। দেন এটা হচ্ছে অ্যান্সার। আমরা এখন 10 নম্বরটা করব, তো অঙ্কটা তুলে নিচ্ছি। দেখো এখন দেখো 10 নম্বর অঙ্কটার ক্ষেত্রে 4x square, 4x square, okay. তো এটাকে আমরা কিভাবে ভাঙবো? যেহেতু এখানে স্কোয়ার আছে, আমাদের স্কোয়ারের সূত্র ইউজ করতে হবে। আমরা দেখো তো স্কোয়ার তো উপরে হবে, আমরা এখানে কত দিলে 4 হবে? আমরা যদি 2 দিই, দুইটা 2 গুণ করলে 4 হচ্ছে। দেন আমরা এখানে x দিতে পারি, এক্স স্কোয়ার এটার মতো হয়ে গেল, মাইনাস দেন ওয়াই এর উপর স্কোয়ার, বা ব্র্যাকেট না দিলে হয়, যেহেতু এখানে একটা লেটার, ব্র্যাকেট আমাদের না দিলেও হয়, ঠিক আছে। তো ওয়াই স্কোয়ার যাই হোক ব্র্যাকেট দিলে না দিলে কোনো প্রবলেম না। আমরা যেটা বুঝতেছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি। তো এ লিখলাম এ, তারপর সূত্র অনুসারে plus B, then A minus B, A plus B A minus B সূত্র হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।